নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, মাছের ডিমের বড়া তোমরা অনেক হয়তো রান্না করে খেয়েছো, আজকে আমি কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, মাছের ডিমের বড়া অনেকেই করে থাকে, আর কি দিয়ে করে? আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো এসব দিয়েই মাছের ডিমের বড়া ভাজা হয় সাধারণত। কিন্তু আমি একটা সিক্রেট জিনিস দিয়ে আজকে মাছের ডিমের বড়াটা তৈরি করব। তাতে মাছের ডিমের বড়াটা অনেকটা অন্য স্বাদের লাগবে। তো এই অসাধারণ স্বাদের এই মাছের ডিমের বড়াটা কি দিয়ে করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। বন্ধুরা, মাছের ডিমের বড়া ভাজার পর একটা আষ্টে গন্ধ অনেক সময় লাগে, তো কি এমন জিনিস মিশালে সেই গন্ধটা থাকবে না সেটাও শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে মাছের ডিমের বড়াটা আমি কি দিয়ে করলাম আর কিভাবে এটা আমরা পরিষ্কার করলে এর মধ্যে আর কোনো আষ্টে গন্ধ থাকবে না। তো দেখো, মাছের ডিমের বড়া হলে কিন্তু আমাদের ভাতটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোভাবে খাবে। এটা ঘি ভাত হোক বা ডাল ভাত হোক, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে এই মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া সাধারণত বাচ্চারা খেতে বেশি ভালোবাসে, তো বড়রাও ভালোবাসবে। কি করে তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো বন্ধুরা, মাছের ডিমের বড়া করার জন্য আমি এখানে 400 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে জিনিসটা এর মধ্যে দেবো, এতে করে এই মাছের ডিমের আষ্টে গন্ধটা চলে যাবে। তো একটা বড় বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব খানিকটা জল, নর্মাল জল দেবে। আর এই জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে দেবে। যদি ছোট লেবু হয় পুরো লেবুটা দেবে, আর যদি বড় লেবু হয় তাহলে অর্ধেকটা দিলেই যথেষ্ট। এখানে আমি একটা বড় টুকরো লেবু নিয়েছি আর লেবুর রসটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। এই লেবুর রসটা জলের মধ্যে নিংড়ে দিয়ে তারপর এর মধ্যে ডিমগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, আর এখন ঢাকাটা খুলে জলটাকে ঝরিয়ে নেব। জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা স্ট্রেনার ব্যবহার করছি, এতে করে মাছের ডিমগুলো জলের সঙ্গে বেরিয়ে যাবে না। 10 মিনিট এভাবে রেখে দেবো, জলটা ঝরে যাবে, তারপর আমি বড়াটা তৈরি করব। 10 মিনিট আমি রেখে দিয়েছি, ততক্ষণে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণের মুড়ি। বন্ধুরা, মুড়ি আমরা সাধারণত এমনি খেয়ে থাকি, কিন্তু এই মুড়ি দিয়ে যে কত সুন্দর বড়া তৈরি হয় তোমরা দেখে অবাক হয়ে যাবে। মুড়িটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম, সুন্দরভাবে গুঁড়ো করে নিলাম এই মুড়ির গুঁড়োটা। আর এই মুড়ির গুঁড়োটা আমরা ব্যবহার করব। তো দেখো, ডিমটা জল ঝরে গেছে, এখন আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সব উপকরণগুলো দেব। এখানে দুখানা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে কুচি করে তারপর এর মধ্যে দেবে। তো দুটো পেঁয়াজ আমার লাগবে এখানে, যতটুকু ডিম সেই অনুপাতে আমার দুটো পেঁয়াজ লাগবে। আর এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কার কুচি রয়েছে, সেটাও দিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চিমটি গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো ভালো করে মেখে নিতে হবে। তো দেখো সবগুলো উপাদানকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। তারপর আমরা মুড়ির গুঁড়োটাকে একটু একটু করে দেব আর ভালো করে মাখবো। ঠিক যতটা লাগে সেই অনুপাতে দেব। প্রথমেই পুরোটা দেব না, শক্ত হয়ে যেতে পারে। তো একটু একটু করে দেব আর মাখবো। তো দেখো ভালো করে মেখে নিতে হবে। আর লবণটা কিন্তু বুঝে দিতে হবে, লবণটা কম বা বেশি হলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না, সেই জন্য লবণটা বুঝে দিতে হবে। তো দেখো আমি পুরো মুড়ির গুঁড়োটাই এর মধ্যে দিয়ে দিলাম। এক বাটি পরিমাণের মুড়ি নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আর এটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। একটা কড়াই বসিয়ে কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি। আর এবার এটা ভাজার পালা। ভাজার জন্য আমি খানিকটা করে হাতে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে এসব ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে দারুণ মুচমুচে হবে, কেননা এটা মুড়ি দিয়ে তৈরি। আটা ময়দা দিলে কিছুক্ষণ পরেই বড়াটা নেতিয়ে যায়, কিন্তু মুড়ি দিয়ে যদি বড়াটা তৈরি করো তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। তোমরা এইভাবে করে দেখো। মাছের ডিমের বড়া এমনি খেতে অসাধারণ লাগে, তার মধ্যে মুড়ি দেওয়ার জন্য আরও টেস্টি হয়ে যাবে। তোমরা এইভাবে রান্না করতে পারো। তো দেখো বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। আর এই মিডিয়াম আঁচেই আমাদের বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি মোটামুটি 10-12টা মতো একবারে দিয়ে দিলাম। তোমরা চাইলে কম করেও ভাজতে পারো, যেহেতু বড় কড়াই সেই হিসাবে অনেকগুলো একবারে দিয়েছি। তারপর এটাকে উল্টে পাল্টে আমরা ভেজে নেব। তো দেখো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। হালকা গোল্ডেন কালার করে বড়াগুলোকে ভেজে নিলাম। এখন আমি এটাকে উল্টে পাল্টে সবগুলো বড়া ভেজে নেব। তো দেখো খুব সুন্দরভাবে বড়াগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে একটা ছান্তার সাহায্যে তুলে নেব। যখন দেখবে ফেনা হয়ে গেছে তখন ভাববে যে এটা হয়ে গেছে। তো তেলটাকে একটু ঝরিয়ে এটা নামিয়ে নিতে হবে। তো দেখো আমার বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি 2 থেকে 3 বারে এই বড়াগুলো ভেজে নেব। তো দেখো আমার বড়া ভাজা কমপ্লিট।
আমি হাফ এখানে ভেজেছি আর হাফ রেখে দিয়েছি, পরে ভাজবো। তো দেখো কত সুন্দর বড়াগুলো তৈরি হয়েছে। তোমাদের কেমন লাগলো এই বড়ার রেসিপিটা, মাছের ডিমের বড়ার? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিও। আজকের জন্য এখানেই শেষ করব। নমস্কার।